Charisar friend society,
মাঝমাঠ থেকে খেলার
Charisar friend society আজকের দিনের ফাইনালিস্ট টিম চড়িসার ফ্রেন্ড সোসাইটি।
গ্র্যান্ড ফিনালের শুভ সূচনা করবেন প্রিয় সম্পাদক খড়ম্বা ইয়াং স্টার ক্লাব খালেদ গাইন মহাশয়। ফাইনালের শুভ সূচনা করছেন পরে শর্ট মেরে। বাকিরা সবাই মাঠের বাইরে চলে আসবে, কেউ মাঠে থাকবেন না, তারা মাঠের বাইরে চলে আসবে।
এদিকে আছে চড়িসার বন্ধুমহল,
মাঠের পিছনে যারা রয়েছে তারা চরিত্র ফ্রেন্ড সোসাইটি এবং পূর্বে যারা রয়েছে
শ্যামদা, ক্রিস্টোফার, বেলমেদো, লেবু, র্যামোস, সুরাজ গোলকিপার,
ফাইনালে ম্যান অফ the match নির্বাচিত হলে পুরস্কৃত করা হবে, ম্যান অফ the series যিনি নির্বাচিত হবে এবং সেই সঙ্গে দু সেট জার্সি প্রদান করেছেন দাদা অনিল অটোমোবাইলের পক্ষ থেকে মোহাম্মদ শেখ।
দেবা, টুম্পা।
এছাড়া যাদের সহযোগিতা আমরা পেয়েছি তাদের কাছে আমরা কৃতজ্ঞ। শুরু হচ্ছে চূড়ান্ত মেগা ফিনাল।
খেলা শুরু হয়ে গেছে। একদিকে আছে চড়িসার ফ্রেন্ড সোসাইটি, অপর সাইডে আছে চড়িসার বন্ধুমহল।
মেহবুবের কাছে বল, মেহবুব বসে দিয়েছে
লেবু, ক্রিস্টোফার, লেবু,
ক্রিস্টোফার রয়েছে 10 নম্বর জার্সিতে,
বেলমদো, শট,
লম্বা করে শট করে লম্বা করে ফাটিয়েছেন
আসকর, র্যামোস থেকে বাবলু, অগাস্টিন, বল পেল না র্যামোস, র্যামোস থেকে লেবু,
রামোস, অগাস্টিন, আবারও রামোস, সেখান থেকে মেহবুব,
ওখান থেকে দেবা,
বাম প্রান্তে বল
দেবা থেকে বেলমদো, দেবা, ওখান থেকে র্যামোস, র্যামোস থেকে লেবু,
রামোস বাম প্রান্তে বাড়িয়েছেন মেহবুব,
ক্রিস্টোফার, তো ভার্সেস ক্রিস্টোফার,
ক্রিস্টোফার, অগাস্টিন রয়েছে ওখানে, আবার রামোস,
র্যামোস, র্যামোস থেকে সুরাজ,
ওটা খুব সুন্দর
সুরাজ থেকে শ্যাম,
সুরাজকে
লেবু, দেবা, বেলমদো, দেবা, দেবা থেকে র্যামোস, বল পেল না বাবলু,
আক্রমণ
অগাস্টিন, ওখান থেকে শ্যাম।
একটা আবেদন উপস্থিতি কিন্তু কর্ণপাত করেনি।
ফাইনাল খেলা চলছে কিন্তু
যথেষ্ট অভিজ্ঞ দুটো ব্যক্তি ফাইনাল খেলা পরিচালনা করছে।
খড়ম্বা ইয়াং স্টার ক্লাবের মাঠ থেকে। দেবা, শ্যাম, বল পেল না, অগাস্টিন, অগাস্টিন থেকে বেলমোদো, র্যামোস, ওখান থেকে লেবু, সুরাজ, গোলকিপার সুরাজ। শট দেবা, দেবা, ওখান থেকে ক্রিস্টোফার, শট বাইরে মারলো ক্রিস্টোফার, কিন্তু ভাস্কর শট নিচ্ছে।
লম্বা করে ছাড়িয়েছেন বলটা মাঠের বাইরে বল। লম্বা শট, উদ্দেশ্য জয়বাজ,
ভাস্কর থেকে জয়বাজ, ওখান থেকে জয়বাজ, জয়বাজ,
আক্রমণে মেহবুব,
ওখান থেকে মেহবুব, দেবা ক্লিয়ার, খুব সুন্দর ক্লিয়ার করলো দেবা কিন্তু।
মাঠের বাইরে বল চরিত্রের পক্ষে ক্যাপ রয়েছে ওখানে
জয়বাজ ভার্সেস বেলমোদো, ওখান থেকে লেবু,
বেলমুডু,
লেবু থেকে শ্যাম, শ্যাম থেকে লেবু, লেবু,
আবারও শ্যাম, মেহবুবের কাছে বল চমৎকার ভাবে বাড়িয়েছেন, কিন্তু না, দুর্বল শট ছিল, এখনো সেখানে তাদের কোথা
শ্যামের শট, ভাস্করের শট, দেবা বল পেল না, সিদ্দিক,
লম্বা করে বাড়িয়ে সিদ্দিক 10 নম্বরে রয়েছে সিদ্দিক,
ওখান থেকে বাবলু, তওয়া,
মধ্যরেখায় বল
আবারও বাবলু,
আক্রমণের
গোলকিপার ভাস্কর,
ভাস্কর রয়েছে ওখানে,
বাবলু বল পেল না, থ্রোইন
বাবলু
বেলমোদো,
বেলমুডু
তওয়া,
মধ্যরেখায় বল লম্বা করে বাড়িয়েছেন অগাস্টিনকে, আক্রমণের আদর
অগাস্টিন, র্যামোস ভার্সেস অগাস্টিন, ওখান থেকে জয়বাস, জয়বাস থেকে শ্যাম, থ্রোইন মনে হচ্ছে থ্রো হবে না, জয়বাজ বল ধরলো কিন্তু, লেবু, বাবলু, জয়বাজ, গোলকিপার সুরাজ, শ্যাম, শ্যাম, শ্যাম থেকে ক্রিস্টোফার, ওখান থেকে দেবা, দেবা,
বাবলু মাইনাস।
প্রথম হাফের খেলা শেষ, স্কোর লাইন 0-0। দ্বিতীয় হাফের খেলা শুরু হয়ে গেছে, স্কোর লাইন 0-0। খড়ম্বা ইয়াং স্টার ক্লাবের মাঠ থেকে ভিডিও সম্প্রচার। অগাস্টিন বল পেল না, থেকে র্যামোস, র্যামোস, ও দারুণ স্কিল র্যামোসের।
জাহাঙ্গীরদাকে পেয়েছি, জাহাঙ্গীরদাকে আমরা ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। দাদা
থেকে সুরাজ,
তাও বলতে লাগছে
সুরাজ থেকে লেবু,
আমাদের খাদিজার প্রিয় বন্ধু, বিপদে যে পাশে দাঁড়ায়, ভুল না বুঝে হাত বাড়ায়, শুনে বুঝে কাছে কাছে কথা বলে, বুঝতে পেরেছেন, কখনো সে যায় না কিন্তু তাকেই তো বন্ধু বলে।
লেবু
আমার প্রিয় জাকির এসেছেন, ডান দিকে রৌশন রয়েছে, কে নেই আছে এবং খাদিজার অনেক ভাই, আমরা সর্বসময় তাদের কাছে চাই, সে পাই বা না পাই, একটু পরেই তাদেরকে বরণ করে নেবো।
থেকে র্যামোস, লেবু, ওখান থেকে লেবু,
চলছে mega final, mega grand final.
লেবু, অগাস্টিন, হ্যান্ডবল কিন্তু সিদ্দিক,
ঠিক না, প্লেয়ার তো নিচে আছে, বলটা শুধু টুপ করে।
জয়বাস, সুরাজ, সুরাজ থেকে র্যামোস, ওখান থেকে সুরাজ থেকে র্যামোস, র্যামোস থেকে শ্যাম, শ্যাম শট, ভাস্কর, ভাস্কর থেকে বাবলু, ওখান থেকে জয়বাস, ওখান থেকে লেবু,
তুলে দেনি কি করবি?
ক্রিস্টোফার,
Go fast, go go go.
Mega বন্ধু
র্যামোস, র্যামোস থেকে শ্যাম, ক্রিস্টোফার উদ্দেশ্যে বল, বল পেল না, তো ক্লিয়ার, দেবা,
শুভঙ্কর ফেরেনি দরকার,
বাম প্রান্তে বল আক্রমণের
দেবা থেকে বেলমোদো, বল পেল না, থ্রো করছে দেবা,
তুই চাপ দিচ্ছে কেন বাড়া? হয় হবে না হয় না হয়।
উদ্দেশ্য স্যাম
জয়বাস,
মানে আমার
বাবলু রয়েছে ওখানে, সিদ্দিক কাছে বল মাইনাস করেছে সরাসরি রামো, ফুটবলার।
ওখান থেকে সিদ্দিক, সিদ্দিক থেকে তওয়া, তওয়া থেকে বাবলু রাও, বাবলু, বাবলু,
আক্রমণের ভাবনা এবার করে বাবলু, বাম প্রান্তে বল, দেখা যাক সরাসরি আক্রমণের ভাবনা। সতীর্থ খেলার খোঁজ অন্তপুরে ফাঁসিয়েছেন, বিপজ্জনক সীমায় বল,
অগাস্টিন,
কাছে তো ওইসব বল ধরে মা।
সরাসরি গোলরক্ষক
সুরাজ, ক্রিস্টোফার,
মাইনাস করে গোলরক্ষকের কাছে বল।
ভাস্কর। ভাস্কর থেকে বাবলু।
ডস দে, ডস দে।
সেখান থেকে বাবলু।
ভার্সেস বেলমোদো।
আক্রমণের সিদ্দিক।
মেবু লেবু, ওখান থেকে স্যাম, র্যামোস, দেওয়া। ও, একটুর জন্য কিন্তু গোল হলো না।
মাঠের বাইরে বল।
দেবা দারুণ বল বাড়িয়েছিল কিন্তু।
ব্রাজিলের রবার্টো কার্লোসকে।
জয়বাস থেকে অগাস্টিন, র্যামোস, র্যামোস থেকে ক্রিস্টোফার, ক্রিস্টোফার থেকে স্যাম।
একদিকে রবার্টো কার্লোস, আর একদিকে কাফু। বন্ধ আক্রমণে
দারুণ শট নিয়েছিল কিন্তু স্যাম।
কোনো না প্রতিহত।
অগাস্টিন থেকে স্যাম,
চল চল চল, তেড়ে চল, তেড়ে।
স্যাম, ক্রিস্টোফার, ক্রিস্টোফার থেকে বেলমোদো, ক্রিস্টোফার শট, ভাস্কর শট, জয়বাস, ওখান থেকে অগাস্টিন শট,
লম্বা।
সরাসরি থেকে মিক্স বাস, জয়বাস, ওখান থেকে র্যামোস। ইতিমধ্যে খেলা শেষ হয়ে গেছে, স্কোর লাইন 0-0। টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি হবে।